নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আমি আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করে নিলাম। প্রত্যেক দিনের মতো ওই গৃহের কাজ ছাড়া আমার কাছে অন্য ভিডিও নেই। যদিও বা কোথাও যাই তাহলেই আর কি ভিডিও দেওয়া হয়, আর মেয়েদের পড়াশোনার জন্য বাইরে যাওয়াই হয় না কোথাও। আর বাইরে যাওয়ার মধ্যে ওই আমার বাপের বাড়ি ছাড়া আর বোনের বাড়ি ছাড়া আর কোথাও যাওয়ারও নেই, আর কোথাও যাইও না। ওই যদি যাওয়ার মধ্যে বোনের বাড়িতে কোনো কিছু যদি হয়, কোনো অনুষ্ঠান কোনো কিছু আর কি হলে পরে তাহলেই যাওয়া হয় বাধ্য হয়ে, নয়তোবা তাও যাওয়া হয় না। তো আর বছরে একবার বাপের বাড়ি যাই, আর বোনের বাড়ি ওই কোনো কিছু হলে তাহলে, নয়তো দু তিন বছরে একবার যাওয়া হয়। তো চলুন, যদিও বা বেশি দূর নয়, কিন্তু ওই যে সংসারের চাপে আর মেয়েদের পড়াশোনায় তাই জন্য আর যাওয়াই হয় না। ওদের পড়া থাকে, স্কুল থাকে, টিউশন থাকে, সেই জন্য আর কি যাওয়াই হয় না। তো প্রত্যেকেরই এরকম হয়েই থাকে যাদের বাচ্চা আর কি ছেলেমেয়েরা রয়েছে, তো তাদের পড়াশোনার জন্য অবশ্যই আর কি ঘোরাঘুরি বন্ধ। তো তাই জন্য আর আমি যেহেতু একজন গৃহবধূ, সেই জন্য গৃহের কাজকর্মই আর কি আমার প্রত্যেক দিনের আর কি নিত্যদিনের কাজ। তো সংসারের কাজকর্মই করছি, আর এই যে মেয়েদেরকে সামলানো, এই হচ্ছে আমার কাজ, অন্য কিছু আর আমি করিও না। আর আমার মণিমা যেহেতু একদমই ছোট, সেই জন্য আর অন্য কাজকর্মর দিকে মানে ইচ্ছে থাকলেও আর উপায় হচ্ছে না। যদিও তিনটে বাচ্চা নিয়ে সংসার, তো অন্য কিছু আর কি কোনো একটা কাজ করার অবশ্যই দরকার। একজনের ইনকাম দিয়ে আর কি সংসার চালানো ভীষণই কষ্টকর হয়ে যায়। তো সেই জন্য সাথে যদি আমিও কিছু করি তাহলে দুজনে মিলে বেশ ভালো হয় আর কি, একটু হেল্প তো করতে পারবো। তো তার চেষ্টা এখন একদমই বৃথা, কারণ এই মণিকে নিয়ে আমি কিছুই করতে পারবো না। আর বাড়ির কাজকর্মগুলোই করতে পারি না, এত চঞ্চল, যতদিন না ও বড় হচ্ছে ততদিন আর কিছু করার জো নেই। যদিও আমার মেজো মেয়ে যখন একটু বড় হয়েছিল ভেবেছিলাম কিছু করব, একটা কাজও আমার হয়েই গেছিল, কিন্তু এই যে মণিমা পেটে ছিল জন্য আর করাই হলো না। তো কী আর করা যাবে, দুঃখের বিষয়। কাজটা বেশ ভালো ছিল কিন্তু আমি করতে পারলাম না।
তো এমন সময় আর কি কাজের অফারটা এসেছে, আমি আর করতে পারিনি। তো এখন যেহেতু আমার মণিমা ছোট, তাই জন্য সেই সন্ধান আর করা যাচ্ছে না। যখন ও একটু বড় হবে তখন আবার ওই কাজটারই আর কি খোঁজ করব, যদি পাওয়া যায়। তো যাকগে, তো চলুন এভাবেই এই যে সংসারের কাজকর্ম করে এভাবেই যতটুকু পারি মেয়েদেরকে নিয়ে করার চেষ্টা করি, করছি। আমার মনীষোনাকে নিয়ে ভিডিও করা যায় না, আর যদিও বা একটু ভিডিও করতে যাই তাহলে ওই ক্যামেরার সামনে গিয়ে বসে থাকে। আবার আমি একটু ভয়েস ওভার করব, ঠিক সেই সময় এসে ও এই যে কথা বলতে শুরু করে দেয়। তো ও ওইদিকে খেলছিল, আমি ভাবলাম যে ভিডিওতে ভয়েস ওভারটা দিয়ে নিই, ও দৌড়ে চলে এসেছে আর এই যে কথা বলছে, আপনারা শুনতেই পাচ্ছেন হয়তো। তো এইভাবেই সবসময় দুষ্টুমি দুষ্টুমি করতেই থাকে, আমার হাত থেকে কেড়ে নিচ্ছে। তো ও কথা বলবে, তো আপনারা শুনতেই পেলেন ওর কথা। তো এভাবেই সারাদিন ও ব্যস্ত থাকে আর সবাইকে ব্যস্ত রাখে। তো আমার বড় মেয়ে তো এখন আর কি রাখতেই পারে না, ওকে রাখতে গেলে ও বিরক্ত হয়ে যায়, রাগারাগি করে, এই অবস্থা। আর মেজো মেয়ে তো ওর সাথে পারেই না, ওকে একটু কোলে নিলে ও একেবারে ফেলেই দেয়, ও একেবারে ওকে ফেলেই দেয় এরকম। তো ভীষণই জেদ আর কি। তো চলুন কথা বলতে বলতে ওইদিকে সবজি কেটে নিয়েছি, পালং শাক আর মাছের ঝোল হবে। মাছ নিয়ে এসেছে অল্প করে, তো একটা মাছের মাথা দিয়ে আর কি শাকটা রান্না করব আর মাছের ঝোল করব। আর আপনাদের দাদা ভাই এই পালং শাক খেতে ভীষণই পছন্দ করে, তো সেই জন্য বাজারে গেলে পালং শাক আর পুঁই শাক আনেই, মানে যখন যেটা পায় নিয়ে আসে। তো সব শাক একদিনে খাওয়া যাবে না, সেই জন্য একবারে আনতে না করি, নয়তো বা একটা শাক নষ্ট হয়ে যায় আর একটা খেতে হয় এরকম। তো একদিনে আবার কয় রকমের শাক রান্না করব, সেই জন্য একটা রেখে দিতে হয় আর নষ্ট হয়ে যায়, তাই জন্য এক রকমেরই আনতে বলি। তো তাই জন্য আজকে পালং শাক এনেছে, আলু, বেগুন, তারপরে মূলো সব কিছু দিয়ে পালং শাক রান্না করেছি মাছের মাথা দিয়ে। বেশ ভালো লাগে এভাবে খেতে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানলে পরে বেশ ভালো লাগবে। তো চলুন আর মাছের ঝোল করব। তো এই যে উনুনটাকে ধরিয়ে নিলাম, অনেক দিন উনুনটা ধরানোই হয় না। আর গ্যাস ওভেন রয়েছে, গ্যাস ওভেনে সব সময় রান্না করা সম্ভবও নয়, তো মেয়েদের পড়াশোনার চাপে আর সব কিছু হয়ে উঠছে না। তো তাই জন্য এই যে উনুনটাকে ভালো করে ঠিক করে নিয়েছি। এখন উনুনেই রান্নাবান্না হচ্ছে, যেহেতু কম বেশি কিছু খড়ি তো রয়েইছে, লাকড়ি আর কি থাকে। আর দোকানের যা আর কি কাঠের থেকে বের হয় সেগুলো বিক্রি করে দেওয়া হয়। তো আর অল্প কিছু নিয়ে আসতে বলি বাড়িতে রান্নাবান্নার জন্য। তো রান্না করতেও কিন্তু প্রচুর খড়ি লাগে। তো যে যে আর কি লাকড়িতে বা খড়িতে রান্না করেন অবশ্যই জানবেন যে কত খড়ি লাগে। উনুনের পেট না ভরলে আমাদেরও পেট ভরবে না, এরকম উনুনের পেট ভরে তারপরে উনুন জ্বলবে, তারপরে আমাদের রান্নাগুলো হবে। তো চলুন, এই যে তরকারি আর শাক কেমন লাগছে। আর এই যে সকালে একটুখানি লঙ্কা বাটা করে নিয়েছিলাম, ধনে পাতা আর কি বাটা। তো এই বাটা খেতে আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে, আমার মেজো মেয়েও পছন্দ করে। ওর জন্য একটু ঝাল কম দেওয়া হয় তাহলে ও খেতে পারে, তো তাই জন্য একটু কম ঝাল দিই। তারপরে এই যে আমার মনীষোনা এখানে খেলছে, তো পাশের বাড়ির এক ভাস্তি এসেছে ওর সাথে খেলতে, ও ছোট তো ওর সাথে খেলতে এসেছে। তো আমার মনীষোনা তো খেলার কিছু বোঝেই না এমনিতে, তো ওর সাথে ওই আর কি হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে, বসে খেলতে পারে না, তাই জন্য ওর সাথে আর কি ভালো পায় না, খেলতে মজা পায় না। আমার মেজো মেয়ের সাথে খেলতে পছন্দ করে। তো এখন এই যে আমার ছোট্ট মনির সাথে খেলছে। তো চলুন, ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে আমার সোনামণিরা এখানে বসে বসে খেলছে। তো এই যে এখানে গোপু সোনা, এখানে আর কি ওর লাগবে, এটা ভেতরে রেখেছিলাম, ওর ও আর কি খেলার জন্য কান্নাকাটি করছে যে ওটাই ওর লাগবে। তো ওর চোখের সামনে যেটা পড়ে সেটাই ওর লাগে, না দিলে পরে ওই যে শুয়ে কান্নাকাটি শুরু করে দেয়। এই হচ্ছে ওর ব্যাপার। আর এই যে মেজো মেয়ে এখানে বই পড়বে, তাই জন্য বসে পড়েছে বই নিয়ে। তো ওকে একটু পড়াবো। তো পড়ানোর পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সে ভিডিও আর করিনি। দুপুরে যা রান্না হয়েছিল সেটা দিয়ে খাওয়া হয়েছে। যেহেতু দুপুরে রান্না করেছি আর কতবার রান্না করা যায় না, আর সোনামণিকে নিয়ে একদমই কাজ করা যায় না। উনুনে গেলেও পরে ভীষণই আর কি সাবধানে থাকতে হয়, ও গিয়ে কখন হাত আর কি দিয়ে দেয়। তো তাই জন্য রান্না বান্না কাজকর্ম ভীষণই মুশকিল। আর রাতে রান্না করতে গেলে ওই ভাতটুকু করি, আর রাতে রান্না করতে গেলে আবার আমার বড় মেয়ের পড়া হয় না, সামনে ওর পরীক্ষা, সেই জন্য তরি তরকারি দুপুরেই রান্না করি, সেটাই আর কি খাওয়া হয়।
তো।
সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, আর রাতে শুধু ভাত করা হয়েছে, তো তাই জন্য আর ভিডিও করিনি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন আজকে এখানেই রাখছি, আবার আসবো একটি ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, সাথে থাকবেন।